হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মিরাজ ভাইয়ের ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি আপনাদের ভাই মিরাজ। আজকে আমি আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য মোটামুটি একটি আইডি, আর এই আইডিটির লেভেল হচ্ছে 64 লেভেল। তো চলেন আমরা প্রথমে এইটার ফুল ড্রেস কালেকশনটা দেখে আসি। এই আইডিটার মধ্যে আপনারা মোটামুটি কিছু ফুল ড্রেস পেয়ে যাবেন, একটা বিটিএস এর বান্ডিলও পেয়ে যাবেন, আর কিছু হচ্ছে ম্যাজিক কিউবের বান্ডিল পেয়ে যাবেন, গোল্ড রয়্যালের বান্ডিলও পেয়ে যাবেন, ফ্রি বান্ডিলও পেয়ে যাবেন, ফিমেল কালেকশনটাও আপনারা মোটামুটি পেয়ে যাবেন। 3-4টা হচ্ছে লিজেন্ডারি ফিমেল কালেকশনের ড্রেস পেয়ে যাবেন। এই মোটামুটি হচ্ছে ফিমেল কালেকশনের ড্রেস থাকবে। সর্বমোট 51টা ফুল ড্রেস কালেকশন থাকবে। হেড কালেকশনের মধ্যে মোটামুটি কিছু হেড কালেকশন আইটার মধ্যে পেয়ে যাবেন। এই যে এই চুলটা দেখতেছেন খুবই সুন্দর চুল। তাছাড়া হচ্ছে মোটামুটি হচ্ছে কিছু চুলের কালেকশন আইটার মধ্যে পেয়ে যাবেন, কিছু ক্যাপও আইটার মধ্যে পেয়ে যাবেন। মোটামুটি চুলের কালেকশনটা ভালোই থাকবে। মাস্ক কালেকশনটাও একটা চশমা পেয়ে যাবেন, আবার হচ্ছে 3-4টা মোটামুটি মুখের মাস্ক পেয়ে যাবেন। আর এমনি মোটামুটি ধরেন যে কিছু দাড়ি টাড়ি মিলিয়ে মোটামুটি হচ্ছে কিছু অ্যাভারেজে ভালোই থাকবে আর কি। মুখের যে স্কিনগুলো আছে এগুলো মোটামুটি পেয়ে যাবেন। বডি কালেকশন হচ্ছে কিছু হিরোইকের টি শার্ট পেয়ে যাবেন, আবার হচ্ছে কিছু ম্যাজিক কিউবের যে বান্ডিলগুলো দিয়েছে ওইগুলো পেয়ে যাবেন। এই মোটামুটি ড্রেস কালেকশনটা এভারেজে ভালোই থাকবে। আবার হচ্ছে কিছু হচ্ছে গোল্ড রয়্যালের বান্ডিল থাকবে, কিছু ম্যাজিক কিউবের বান্ডিল থাকবে, এই মোটামুটি আবার কিছু ডায়মন্ডের বান্ডিল আইটার মধ্যে থাকবে, ঠিক আছে। আর যেগুলো হচ্ছে পুরাতন মানে ফ্রিতে দিয়েছিল ওইগুলো তো আইটার মধ্যে থাকবেই, ঠিক আছে। প্যান্ট কালেকশনের মধ্যে আপনারা হচ্ছে লাভের প্যান্ট পেয়ে যাবেন, আবার হচ্ছে ফুটবলের প্যান্ট পেয়ে যাবেন, এই যে প্যান্টগুলো পেয়ে যাবেন আর এটার মধ্যে। আবার হচ্ছে যেগুলো হচ্ছে ফ্রিতে দিয়েছিল ওই প্যান্টগুলো এটার মধ্যে পেয়ে যাবেন, মোটামুটি ভালোই থাকবে। জুতা কালেকশনে হচ্ছে কিছু স্যান্ডেল পেয়ে যাবেন, আবার হচ্ছে সাদা জুতা পেয়ে যাবেন। মোটামুটি জুতা কালেকশনটাও অ্যাভারেজে ভালোই থাকবে, চলার মতো আর কি অ্যাভারেজে, ঠিক আছে। আর ফুল ড্রেসের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন, একটা ক্রিমিনাল বান্ডিল পেয়ে যাবেন। ইমোট কালেকশনে হচ্ছে বিশেষ করে আপনারা এইটার মধ্যে LOL ইমোট পেয়ে যাবেন, যেটা খুবই রেয়ার ইমোট। তাছাড়াও মোটামুটি কিছু ইমোট কালেকশন এইটার মধ্যে পেয়ে যাবেন। তারপর হচ্ছে ব্যাকপ্যাক, তারপর লুট বক্স, প্যারাশুটের স্কিন, স্কাইবোর্ড, মিউজিক এগুলো থাকবে এটার মধ্যে। গাড়ি কালেকশনটাও আপনারা মোটামুটি পেয়ে যাবেন, প্রতিটা গাড়িরই কিন্তু অ্যাভারেজে লিজেন্ডারি গাড়ির স্কিন থাকবে। আফতার, ব্যানার এগুলো আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো তো দেখতেছেন, এগুলো তো প্রতিটা আইডির মধ্যেই থাকে। তো চলেন এখন হচ্ছে আমরা এই আইডিটার গান কালেকশনটা দেখে আসি। এই আইডিটার মানে গান কালেকশনটা হচ্ছে মানে অ্যাভারেজে চলার মতো, ঠিক আছে। মানে কিছু গানের হচ্ছে স্কিন আছে, কিছু মোটামুটি কিছু গানের স্কিন নাই, আবার হচ্ছে কিছু গানের লিজেন্ডারি স্কিন আছে। এই গান কালেকশনটা হচ্ছে কি মানে অ্যাভারেজ আর কি, চলার মতো, ঠিক আছে। তো যাই হোক, আজকের কালেকশনটা কীরকম আপনারা হয়তো মোটামুটি বুঝেই গেলেন। তো যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার ভিডিওটা আপনি টিকটক আইডি থেকে দেখে থাকেন অবশ্যই আমার আইডিটাকে ফলো দিয়ে একটা লাইক করে দিবেন। আর আপনার যদি কোনো কিছু বলার থাকে কিংবা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা আবার গান কালেকশনের দিকে চলে আসি, ঠিক আছে। এইটার মধ্যে ব্যাট প্যারাং কাটানা এগুলো থাকবে, ফিস্টের স্কিন নাই, গ্রেনেড আছে 11টা, গুলালের স্কিন আছে 3টা, মোটামুটি আর কি। তো এই আর কি আজকের কালেকশন ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।